বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে তোমাদের প্রথম মেধা তালিকার ভর্তি কার্যক্রম পরে তোমাদের শিফট ভিত্তিক প্রতি ইউনিটে ছাত্র এবং ছাত্রীদের কয়টি আসন ফাঁকা রয়েছে বা শূন্য আসন কয়টি রয়েছে ভর্তি কার্যক্রমের পরে সেই নোটিশ কিন্তু তোমাদের প্রকাশ করা হয়েছে। অর্থাৎ তোমাদের প্রথমত দেখেছি তোমাদের এ ইউনিটে বা বি ইউনিটে তোমাদের কয়টি আসন ফাঁকা রয়েছে। যেখানে তোমাদের এ ইউনিট, এখানে দেখো এ ইউনিটে ছাত্রদের ফার্স্ট শিফট থেকে এখনও 21টি আসন ফাঁকা রয়েছে, দ্বিতীয় শিফট থেকে 22টি আসন ফাঁকা রয়েছে, তৃতীয় শিফট থেকে 17টি আসন ফাঁকা রয়েছে এবং চতুর্থ শিফট থেকে 21টি আসন ফাঁকা রয়েছে, ফাইভ শিফট থেকে 17টি আসন ফাঁকা রয়েছে। মোট 98টি আসন ফাঁকা রয়েছে এখনও যে সকল শিক্ষার্থী এ ইউনিটে ছাত্র, অর্থাৎ শিফট ভিত্তিক। মনে রেখো তোমাদের শিফট ভিত্তিক প্রথম শিফট থেকে ছাত্র এবং ছাত্র যে দ্বিতীয় শিফট, প্রথম শিফটে ছেলেদের যে 21টি আসন ফাঁকা রয়েছে, দ্বিতীয় শিফট থেকে 22টি আসন ফাঁকা রয়েছে, তৃতীয় শিফট থেকে 17টি আসন ফাঁকা রয়েছে, চতুর্থ শিফট থেকে 21টি এবং পঞ্চম শিফটে 17টি আসন ফাঁকা রয়েছে। মোট 98টি আসন এখনও ফাঁকা রয়েছে যে সকল শিক্ষার্থী এ ইউনিটে রয়েছে ছাত্র। তো ছাত্রীদের প্রথম শিফটে এ ইউনিট থেকে কোনো আসন নেই এবং দ্বিতীয় শিফট থেকে কোনো আসন নেই। তৃতীয় শিফট থেকে 25টি আসন ফাঁকা রয়েছে এবং চতুর্থ শিফট থেকে 33টি আসন ফাঁকা রয়েছে, পঞ্চম শিফট থেকে 27টি আসন কিন্তু এখনও ফাঁকা রয়েছে। তো এখনও তোমাদের 85টি আসন কিন্তু এখনও ফাঁকা রয়েছে ছাত্রীদের জন্য। তো বি ইউনিটে কয়টি আসন ফাঁকা রয়েছে? বি ইউনিটে ছাত্র এবং ছাত্রী, প্রথমত ছাত্র প্রথমত প্রথম শিফটে কোনো আসন ফাঁকা নেই, দ্বিতীয় শিফটে কোনো আসন ফাঁকা নেই, তৃতীয় শিফটে কোনো আসন ফাঁকা নেই, চতুর্থ শিফটে শুধু 79টি আসন ফাঁকা রয়েছে। মোট বি ইউনিটে যে সকল শিক্ষার্থী ছাত্র রয়েছে মোট 79টি আসন ফাঁকা রয়েছে। ছাত্রীদের ফার্স্ট শিফটে কোনো আসন ফাঁকা নেই, দ্বিতীয় শিফটে 37টি আসন ফাঁকা রয়েছে, তৃতীয় শিফটে 36টি আসন ফাঁকা রয়েছে। মোট 73টি আসন কিন্তু এখনো ফাঁকা রয়েছে। তো পরবর্তীতে আসি তোমাদের সি ইউনিট। সি ইউনিটে কয়টি আসন ফাঁকা রয়েছে? সি ইউনিটে প্রথমত দেখি সি ইউনিটে যে সকল শিক্ষার্থী মানবিক থেকে পরীক্ষা দিয়েছো, মানবিক থেকে যে সকল শিক্ষার্থী ছাত্র সি ইউনিটে পরীক্ষা দিয়েছো, ফার্স্ট শিফটে কোনো আসন ফাঁকা নেই, দ্বিতীয় শিফটে কোনো আসন ফাঁকা নেই, তৃতীয় শিফটে কোনো আসন ফাঁকা নেই, চতুর্থ শিফটে 21টি আসন ফাঁকা রয়েছে, পঞ্চম শিফটে 18টি আসন ফাঁকা রয়েছে, ষষ্ঠ শিফটে এখনও 20টি আসন ফাঁকা রয়েছে। অর্থাৎ মানবিক শাখা থেকে ছাত্রদের সকল শিফট নিয়ে 59টি আসন কিন্তু এখনও ফাঁকা রয়েছে। তো মানবিক থেকে ছাত্র ছাত্রী যারা মেয়েরা পরীক্ষা দিয়েছো তাদের ফার্স্ট শিফটে 19টি আসন ফাঁকা রয়েছে, দ্বিতীয় শিফট থেকে 20টি আসন ফাঁকা রয়েছে, তৃতীয় শিফট থেকে 12টি আসন ফাঁকা রয়েছে। তো যেখানে তোমাদের চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এই তিনটি আসন শিফটে কিন্তু কোনো আসন ফাঁকা নেই। মোট 51টি আসন কিন্তু এখনো ফাঁকা রয়েছে মানবিক থেকে যে সকল শিক্ষার্থী সি ইউনিটে পরীক্ষা দিয়েছো।
তো পরবর্তী আসে বিজ্ঞান শাখা থেকে যে সকল শিক্ষার্থী ছাত্ররা সি ইউনিটে পরীক্ষা দিয়েছে, ফার্স্ট শিফটে, প্রথম শিফটে কোনো আসন ফাঁকা নেই, দ্বিতীয় শিফটে কোনো আসন ফাঁকা নেই, তৃতীয় শিফটে কোনো আসন ফাঁকা নেই, চতুর্থ শিফটে 11টি আসন ফাঁকা রয়েছে, পঞ্চম শিফটে 60টি আসন ফাঁকা রয়েছে, ষষ্ঠ শিফটে 14টি আসন ফাঁকা রয়েছে। তো ছাত্রী যে সকল শিক্ষার্থী বিজ্ঞান শাখা থেকে সি ইউনিটে পরীক্ষা দিয়েছে, ছাত্রী প্রথম শিফটে 9টি আসন ফাঁকা রয়েছে, দ্বিতীয় শিফটে 12টি আসন ফাঁকা রয়েছে, তৃতীয় শিফটে 14টি আসন ফাঁকা রয়েছে, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এই তিনটি আসনে কিন্তু ছাত্রীদের বিজ্ঞান শাখা থেকে কোনো আসন ফাঁকা নেই। তো বাণিজ্য শাখা থেকে ছাত্রদের ফার্স্ট শিফটে, সেকেন্ড শিফটে, থার্ড শিফটে কোনো আসন ফাঁকা নেই। ফোর্থ শিফট, ফাইভ শিফট এবং সিক্স শিফটে আসন ফাঁকা রয়েছে, যেখানে 11টি আসন ফাঁকা রয়েছে। তো যে সকল শিক্ষার্থী বাণিজ্য শাখা থেকে সি ইউনিটে পরীক্ষা দিয়েছে তাদের ছাত্রীদের প্রথম শিফটে 4টি আসন ফাঁকা রয়েছে, দ্বিতীয় শিফটে 3টি এবং তৃতীয় শিফটে 4টি, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এই তিনটি শিফটে কোনো আসন ফাঁকা নেই। অর্থাৎ বাণিজ্য শাখা থেকে যে সকল শিক্ষার্থী সি ইউনিটে পরীক্ষা দিয়েছে ছাত্রী, তাদের 11টি আসন কিন্তু এখনো ফাঁকা রয়েছে। তো পরবর্তীতে আসি তোমার ডি ইউনিটে। ডি ইউনিটে যে সকল শিক্ষার্থী ছাত্ররা পরীক্ষা দিয়েছে শিফট ভিত্তিক, প্রথমত ফার্স্ট শিফট অর্থাৎ প্রথম শিফটে 11টি আসন এখন ফাঁকা রয়েছে, দ্বিতীয় শিফটে 12টি আসন ফাঁকা রয়েছে, তৃতীয় শিফটে 14টি আসন ফাঁকা রয়েছে, চতুর্থ শিফটে থেকে 13টি আসন ফাঁকা রয়েছে, পঞ্চম ষষ্ঠ শিফটে কোনো আসন ফাঁকা নেই, মোট 50টি আসন কিন্তু এখনো ফাঁকা রয়েছে। তো ডি ইউনিটে যে সকল শিক্ষার্থী ছাত্রী পরীক্ষা দিয়েছে তাদের প্রথম শিফটে 60টি আসন ফাঁকা রয়েছে, দ্বিতীয় শিফটে 14টি আসন ফাঁকা রয়েছে, তারপরে তৃতীয় শিফটে 8টি আসন ফাঁকা রয়েছে, চতুর্থ শিফটে 9টি আসন ফাঁকা রয়েছে, পঞ্চম শিফটে 7টি আসন ফাঁকা রয়েছে এবং ষষ্ঠ শিফটে কোনো আসন ফাঁকা নেই, অর্থাৎ ষষ্ঠ শিফট থেকে তোমাদের কোনো পরীক্ষাই হয়নি। তো ডি ইউনিটে ছাত্রীদের 45টি আসন এখনো ফাঁকা রয়েছে। তো পরবর্তীতে আসি তোমাদের যে ই ইউনিটে যে সকল শিক্ষার্থী পরীক্ষা দিয়েছো, ই ইউনিটে যে সকল শিক্ষার্থী বিজনেস শাখা থেকে পরীক্ষা দিয়েছে, অর্থাৎ বাণিজ্য শাখা থেকে যে সকল শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে ই ইউনিটে ছাত্রদের ফার্স্ট শিফটে কোনো আসন ফাঁকা নেই, তো শুধু দ্বিতীয় শিফটে আসন ফাঁকা রয়েছে, যে হচ্ছে 15টি মোট আসন ফাঁকা রয়েছে ছাত্রদের। ব্যবসা শিক্ষা থেকে যে সকল শিক্ষার্থী ছাত্র পরীক্ষা দিয়েছে মোট 15টি আসন ফাঁকা রয়েছে। যে সকল শিক্ষার্থী ছাত্রী বিজনেস শাখা থেকে অর্থাৎ বাণিজ্য শাখা থেকে পরীক্ষা দিয়েছে ই ইউনিটে, তাদের কিন্তু 12টি আসন ফাঁকা রয়েছে। যে সকল শিক্ষার্থী নন বিজনেস অর্থাৎ ব্যবসায়ী শিক্ষা না অন্যান্য শাখা থেকে ইউনিটে পরীক্ষা দিয়েছে তাদের ছাত্র যারা পরীক্ষা দিয়েছে তাদের 6টি আসন ফাঁকা রয়েছে এবং ছাত্রী যারা পরীক্ষা দিয়েছে ইউনিটে নন বিজনেস অর্থাৎ যারা বাণিজ্য শাখা না ব্যবসা শিক্ষা না তাদের 11টি আসন ফাঁকা রয়েছে মেয়েরা। তো পরবর্তীতে আসি তোমাদের আইবি ইউনিট। আইবি ইউনিটে আসন অর্থাৎ শিফট ভিত্তিক ছেলেদের শুধু 6টি আসন ফাঁকা রয়েছে পঞ্চম শিফটে। পঞ্চম শিফটে 6টি আসন ফাঁকা রয়েছে এবং পঞ্চম শিফটে 8টি আসন ফাঁকা রয়েছে যে সকল শিক্ষার্থী ছাত্রী রয়েছে। তো আইবি ইউনিটের ছাত্র পঞ্চম শিফট থেকে 6টি আসন ফাঁকা রয়েছে, ছাত্রী পঞ্চম শিফট থেকে 8টি আসন ফাঁকা রয়েছে। তো পরবর্তী আছে সি অন ইউনিট। সি অন ইউনিটে যে সকল শিক্ষার্থী নাটক ও নাটকত্ব বিভাগে পরীক্ষা দিয়েছ তাদের ফার্স্ট শিফট থেকে 6টি আসন ফাঁকা রয়েছে, ছাত্রী যারা পরীক্ষা দিয়েছো নাটক ও নাটকত্ব 4টি আসন ফাঁকা রয়েছে। অর্থাৎ নাটক ও নাটকত্ব দিকে যারা পরীক্ষা দিয়েছো তাদের ছেলেদের 6টি আসন ফাঁকা রয়েছে এবং মেয়েদের 4টি আসন ফাঁকা রয়েছে। চারুকলায় যে সকল শিক্ষার্থী পরীক্ষা দিয়েছো ফার্স্ট শিফটে কোনো ছেলেদের কোনো আসন নেই, ফাঁকা নেই, অর্থাৎ পূরণ হয়ে গেছে, ছাত্রীদের একটি আসন ফাঁকা রয়েছে। তো পরবর্তীতে আসি সি ইউনিটে, অর্থাৎ তোমাদের যে সি ইউনিটে পরীক্ষা হয়েছে সি ইউনিটে দেখি তোমাদের সি ইউনিটে ফার্স্ট শিফট থেকে, অর্থাৎ ফার্স্ট শিফট থেকে কিন্তু ছাত্রদের কোনো আসন ফাঁকা নেই, সেকেন্ড শিফটে কোনো আসন ফাঁকা নেই, থার্ড শিফটে কোনো আসন ফাঁকা নেই, চতুর্থ শিফটে 5টি আসন ফাঁকা রয়েছে, পঞ্চম শিফটে 7টি আসন ফাঁকা রয়েছে, ষষ্ঠ শিফটে 7টি আসন ফাঁকা রয়েছে, মোট 19টি আসন ফাঁকা রয়েছে। যে সকল শিক্ষার্থী সি ইউনিটে ইংরেজি ডিপার্টমেন্টে পরীক্ষা দিয়েছ, অর্থাৎ ইংরেজি ডিপার্টমেন্টে যারা পরীক্ষা দিয়েছো তাদের ছেলেদের 19টি আসন ফাঁকা রয়েছে। আর যারা ছাত্রী ইংরেজি ডিপার্টমেন্টে সি ইউনিটে পরীক্ষা দিয়েছো তাদের প্রথম শিফটে 6টি আসন ফাঁকা রয়েছে, দ্বিতীয় শিফটে 4টি আসন ফাঁকা রয়েছে, তৃতীয় শিফটে 6টি আসন ফাঁকা রয়েছে, মোট 16টি আসন ফাঁকা রয়েছে যে সকল শিক্ষার্থী ইংরেজি ডিপার্টমেন্টে ছাত্রী সি ইউনিটে পরীক্ষা দিয়েছো। আইন ও বিচারে যে সকল শিক্ষার্থী পরীক্ষা দিয়েছো আইন ডিপার্টমেন্টে, অর্থাৎ ল ডিপার্টমেন্টে যারা পরীক্ষা দিয়েছো তাদের ছাত্র ক্ষেত্রে ছাত্র চতুর্থ শিফট থেকে 8টি আসন ফাঁকা রয়েছে, পঞ্চম শিফট থেকে 5টি আসন ফাঁকা রয়েছে, ষষ্ঠ শিফট থেকে 5টি আসন ফাঁকা রয়েছে। তো 18টি আসন এখনো ফাঁকা রয়েছে। আইন ডিপার্টমেন্ট থেকে যারা পরীক্ষা দিয়েছো সি ইউনিটে তাদের কিন্তু ছেলেদের তাদের কিন্তু 18টি আসন ফাঁকা রয়েছে। মেয়েদের ক্ষেত্রে মেয়েদের কিন্তু প্রথম শিফট থেকে 60টি আসন ফাঁকা রয়েছে, দ্বিতীয় শিফট থেকে 8টি আসন ফাঁকা রয়েছে এবং তৃতীয় শিফট থেকে 60টি আসন ফাঁকা রয়েছে। অর্থাৎ তোমাদের যে সকল শিক্ষার্থী ল ডিপার্টমেন্টে সি ইউনিটে যারা মেয়েরা পরীক্ষা দিয়েছো তাদের কিন্তু 22টি আসন কিন্তু এখন অ্যাভেলেবেল রয়েছে। অর্থাৎ তোমাদের এই যে শূন্য আসন অর্থাৎ অ্যাভেলেবেল সিটগুলো যে রয়েছে এই সিট দিয়েই তোমাদের কিন্তু 8 তারিখে, অর্থাৎ 8 তারিখেই কিন্তু তোমাদের দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে। অর্থাৎ কে কোন সাবজেক্ট পাবে সেই কিন্তু 8 তারিখে প্রকাশ করা হবে। অর্থাৎ সেই আপডেট পেতে বা নোটিশ পেতে তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে এই সকল তথ্য বা নোটিফিকেশন তোমার নোটিফিকেশন বা আপডেট তোমার নোটিফিকেশনে পৌঁছে যায়। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।